হ্যাঁ, দেখুন, গরিবের কথা বাসে হলেও ফলে, আর গরিবের কথা শুরুতেই অনেকেই শুনতে চায় না, কিন্তু সাংবাদিক ইলিয়াস আর পিনাকির কথা সবাই কিন্তু মনোযোগ দিয়ে শোনে। এইবার সাংবাদিক ইলিয়াস হোসেন এনসিপি নিয়ে এক মারাত্মক তথ্য বিস্ফোরণ করেছে, যেই তথ্যটি শোনার পর আপনার চোখও কপালে উঠে যাবে। যারা মনে করেছিল যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, যারা মনে করেছিল যে আগামী দিনে এনসিপি রাষ্ট্র ক্ষমতায় আসবে বা সংখ্যাগরিষ্ঠতার সঙ্গে তারা সিট পাবে, সেটি কিন্তু আর এনসিপির কপালে ভাগ্যে জুটছে না। এনসিপির কপালে যেটা জুটছে সেটা কি জানেন? সেটা হচ্ছে এনসিপির বাংলার মাটিতে কোনো অস্তিত্ব থাকবে না। এটা আমি বলিনি, এটা কে বলেছে? সাংবাদিক ইলিয়াস। এবং সাংবাদিক ইলিয়াস কিছু তথ্য প্রকাশ করেছে, সেই তথ্যটি সত্যিই অনেক মারাত্মক কিছু ইনফরমেশন গেদার করেছে। কি কি সেই তথ্য রয়েছে? তিনি বলেছেন যে 5 তারিখের কয়েকদিন পরেই সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি বলেছিলেন যে এই বাংলার মাটিতে এনসিপি বলে কোনো কিছু থাকবে না, আর তার পিছনে মারাত্মক কয়েকটা ভুল তাদের রয়েছে। সেই সকল ভুলগুলো হচ্ছে তারা বিকাশ পার্টি হয়ে গিয়েছে, তারা জায়গায় জায়গায় ধান্দাবাজি করে, চান্দাবাজি করে, আর চান্দার মাধ্যমে বিকাশে তারা টাকা নিয়ে আসে। তারা বিভিন্ন অস্ট্রেলিয়া, ইউরোপ, কানাডা, সুইজারল্যান্ডের মতন জায়গাগুলোতে তারা স্থায়ী ঠিকানা করার এক বড় মহাপরিকল্পনা করতেছে। আর সাংবাদিক ইলিয়াস এমন তথ্যটি এমন সময় প্রকাশ করেছে যখন এই এনসিপির শাপলা প্রতীক নিয়ে তারা মাঠে সরগরম রয়েছে। বন্ধুরা, বাংলা ট্রিবিউন একটা নিউজ প্রকাশ করেছে সাংবাদিক ইলিয়াস হোসেনের ফেসবুক স্ট্যাটাসকে ঘিরে। কি বলছে আমরা একটু জানার চেষ্টা করব। এনসিপি বলে এদেশে কোনো কিছু থাকবে না বলে মন্তব্য করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি বলেছেন, সর্বোচ্চ বিকাশ পার্টির মতো কিছু একটা হতে পারে। আজ সোমবার তার ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি এমন মন্তব্যটি করেছেন এবং ইলিয়াস হোসেন বলেছেন, আমি তো 5 তারিখের 6 দিনের মাথায় বলেছিলাম এবং শুনেছিলাম আসল কাজ বাদ দিয়ে ধান্দাবাজিতে তারা নেমে গিয়েছে। আপনারা মনে করেছিলেন নিজেরা বিশাল কিছু হয়ে পড়েছেন, এখন কান্দ কেন? তিনি আরও বলেছেন যে এনসিপি বলে এদেশে কোনো কিছুই থাকবে না, সর্বোচ্চ বিকাশ পার্টির মতো কোনো কিছু একটা তারা হতে পারবেন। জামাত বিএনপির বাইরে 10 থেকে 15 বছর পর আওয়ামী লীগ আসতে পারে, তবে এনসিপি না। তবে 15 বছর লাগবে না আওয়ামী লীগের এদেশে পুনর্বাসন হতে, 8 থেকে 10 বছরের মধ্যে আওয়ামী লীগের দেশে পুনর্বাসন হয়ে যাবে এবং বড় কিছু ঘটনা ঘটিয়েই তারা এই দেশে পুনর্বাসন হবে।
ইলিয়াস হোসেন তিনি বলেছেন যে আপনারা কিছু টাকা কামিয়েছেন, কিছু গ্রহণযোগ্যতা হারিয়েছেন। ইউনূস সহ প্রতিটি উপদেষ্টা ধান্দাবাজি করেছেন এবং সবাই বিদেশে টাকার পাচার করেছেন। আপনারা কেউ কানাডা, কেউ তুর্কি, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপে টাকা জমিয়েছেন। অতএব শুধু উপদেষ্টারা না, আপনাদের সবাই সেফ এক্সিটের কথা চিন্তা করেন। সামনে আওয়ামী লীগ মারবে, বিএনপি মারবে, কথা শুনলে জামাতও মারবে। তিনি আরো বলেছেন যে আমরা একটি দুর্বলতা আছে, আমার একটু দুর্বলতা আছে, তাই ভালোবাসা দিয়ে বলতাম, তবে ভবিষ্যৎ তোমাদের অন্ধকার। যাদেরকে আদর করে উপদেষ্টা বানিয়েছো তারা এখন বেগুন, আলু, মূলা ধরিয়ে দিয়েছে, অথচ তাদের হয়ে আমার বিরুদ্ধে দাঁড়িয়েছিলে, মনে আছে? সর্বশেষ তিনি বলেন, এখন নাকে তেল দিয়ে ঘুমাও, সামনে নির্বাচন হবে জামাত আর বিএনপির মধ্যে। তো এই যে সাংবাদিক ইলিয়াস তিনি ফেসবুকে একটা বড় স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দিয়েছে, তার মানে কথা কিন্তু পরিষ্কার যে এনসিপির কিন্তু ভাগ্যের ঘন ঘটায় এক অন্ধকার আকাশে মেঘাচ্ছন্ন হয়ে পড়েছে। ভালো থাকেন, নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।